বাবা বাবা আমি বাবা বাবা আমি বুড়া মানুষ, একটু কাম করে খাচ্ছি বাবা। বাবা বাবা।
দর্শক, আপনারা দেখছেন যে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু এই মুহূর্তে উচ্ছেদ অভিযান চালাচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, রাজউক এবং আমরা যেমনটি দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিও কিন্তু এখানে রয়েছেন এবং তারা কিন্তু এখানে অবৈধভাবে যে স্থাপনা ছিল এমন কয়েকশো দোকান কিন্তু দোকানপাট, ছোট ছোট স্টল সহ এগুলো কিন্তু আসলে ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। দর্শক, আপনারা আমরা যদি আপনাদেরকে বলি যে আজকে বৃহস্পতিবার বেলা এগারোটা থেকে কিন্তু এই অভিযানটি শুরু হয়েছে। আমরা যদি বলি আপনাদেরকে যে আসলে আমরা আসলে যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে যেমনটি জানিয়েছে যে আসলে সোহরাওয়ার্দী উদ্যানের অবৈধ স্থাপনা ছিল সেগুলো গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এছাড়া অভিযোগ রয়েছে যে এই এসব অবৈধ স্থাপনায় মাদক কেনা বেচা হয় এবং মাদক সেবন হয়। তাই রাজউক রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাহী ম্যাজিস্ট্রেট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি সহ কিন্তু তারা এখানে কিন্তু এই উচ্ছেদ অভিযানটি চালিয়েছে, আমরা যেমনটি দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে আসলে বেশ আসলে গত মঙ্গলবারে কিন্তু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যেটি হলো মঙ্গলবার রাত বারোটার দিকে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে মোটরসাইকেল চালিয়ে যাওয়ার সময় আরেকটি মোটরসাইকেলে ধাক্কা লাগায় এবং সেই কথা কাটাকাটির জেরে কিন্তু দুর্বৃত্তদের ছুরিকাঘাতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য কিন্তু গুরুতর আহত হন। এরপর তাকে ঢাকা মেডিকেলে নিয়ে গেলে কিন্তু রাত সাড়ে বারোটার দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে, যেটি কিন্তু আসলে পরবর্তীতে জানা গেছে যে আসলে সেই শাহরিয়ার আলম সাম্য কিন্তু ছাত্র দলের একজন কর্মী ছিল, এমনটা কিন্তু জানা গেছে। এরপর থেকে এই হত্যাকাণ্ডের বিচার ও নিরাপদ ক্যাম্পাসের দাবিতে কিন্তু তাৎক্ষণিকভাবে কিন্তু শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেছিলেন সেই চিত্র নিশ্চয়ই, এবং সেই সেটি কিন্তু আসলে বিভিন্ন রাজনৈতিক দল বলেন, বিভিন্ন ছাত্র সংগঠন বলেন, এই বিচারটা কিন্তু তারা চেয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে আসলে নির্বাহী ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে কিন্তু এখানে এখানে কিন্তু বুলডোজার এবং এক্সকাভেটর দিয়ে কিন্তু আসলে এই স্থাপনাগুলো একেবারে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং যাতে যাতে এগুলো কেউ নিয়ে যেতে না পারে সে কারণে কিন্তু তারা যে সিটি কর্পোরেশনের যেই গাড়ি আছে সেই গাড়িতে করে কিন্তু এই ভাঙার পরে এগুলো কিন্তু নিয়ে নিয়ে যাচ্ছে, আমরা কিন্তু এমনটাই দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদেরকে যদি আমি আরও দেখাতে চাই যে আসলে আর একটু যদি আপনাদেরকে জানাতে চাই যে আসলে এখানে আমরা ব্যবসায়ীদের সাথে কথা বললাম, তাদেরও কিন্তু পাল্টা অভিযোগ রয়েছে। তারা বলছে যে আসলে মন্দির গেটে এমন একটি ঘটনা ঘটেছে, তো সেটার প্রেক্ষিতে যে তাদের জীবিকার যেই মাধ্যমটা সেই মাধ্যমটাকে আসলে তারা ধ্বংস করে দিচ্ছে। এক্ষেত্রে তাদেরও কিন্তু ক্ষোভ রয়েছে। তারা বলছে যে আসলে এর আগেও তেমন অনেক ঘটনা ঘটেছিল, তবে এমনটা আসলে কখনো হয়নি তাদের সাথে। এবং তারা বলছে যে আসলে তাদেরকে কোনো প্রকার নোটিশ ছাড়াই আসলে এসে এইভাবে ভেঙে দিয়েছেন, যে তাদের তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতি ঘটেছে, এমনটাও কিন্তু তারাও বলছে এবং তাদের তাদেরও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এমনটি কিন্তু তারা বলছে। দর্শক, আসলে তারা বলছে যে আসলে যারা এই কাজের সাথে জড়িত বা এই অপকর্ম যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারতো এবং যারা মাদক কেনাবেচা করে তাদের তাদের সাথে প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারতো। কিন্তু আসলে তা এই এখানে যে দোকানিদের এই জীবিকা নির্বাহের যে মাধ্যম, সেই মাধ্যমটা মাধ্যমটাকে আসলে যে ধ্বংস করে দেওয়া হয়েছে, এজন্য তারাও ক্ষোভ প্রকাশ করছে। এদিকে কিন্তু যে নির্বাহী ম্যাজিস্ট্রেট তিনি যেমনটি বলেছে যে আসলে এই সোহরাওয়ার্দী উদ্যানকে উদ্যানকে কিন্তু আসলে নিরাপদ করার লক্ষ্যেই কিন্তু তারা এই কার্যক্রম হাতে নিয়েছে এবং তারা এই অভিযান চালিয়েছে। এবং তারা যেমনটি বলছে যে আসলে টিএসসি সংলগ্ন যে সোহরাওয়ার্দী উদ্যানের গেটটি রয়েছে সেই গেটটি স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হবে এবং এই সোহরাওয়ার্দী উদ্যানে সিসিটিভি ক্যামেরা প্লাস পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা হবে। এবং আমরা যেমনটি জানি যে আসলে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি তার ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছেন আসলে তিনি যে তারা নিজেরা দায়িত্ব নিয়ে হলেও এই সোহরাওয়ার্দী উদ্যানকে তারা নিরাপদ করবে। এবং আসিফ মাহমুদ কিন্তু আরও একটি তথ্য জানিয়েছিল যে আসলে রমনা পার্কের আদলে কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যান করা হবে এবং এখানে কোনো প্রকার মাদকের আখড়া থাকবে না, এমনটাই কিন্তু তারা নিশ্চিত করেছিল। দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমরা দু একজন দোকানের সাথে কথা বলার চেষ্টা করব, জানানোর চেষ্টা করবো আপনাদের।
গাঁজা ব্যবসা করে কিছু করতে না ভাই,
শুনেন, পাঁচই আগস্টের পরে পাঁচই আগস্টের পরে উদ্যানে যে পরিমাণ গাঁজা বিক্রি হয়েছে, এই পাঁচই আগস্টের পরে উদ্যানে যে পরিমাণ গাঁজা বিক্রি হয়েছে, যদি আমরা গাঁজা বিক্রি করতাম কোটিপতি হয়ে যেতাম, কিন্তু কয়রা খাইতে যেটা শেষ করে দিল।
গাঁজা ব্যবসা করে গাঁজা মূলত গাঁজা বিক্রি সমস্যা। ঠিক আছে ভাই।
এখন কি করবো বলেন? আমাদের গাঁজা।
আমি আজকে চল্লিশ বছর ধরে ব্যবসা করি, কই আমাদের তো এত বড় ক্ষতি করে নেই কোনোদিন। আজকে চল্লিশ বছর ধরে আমরা এই এলাকায় ব্যবসা করি, কই আমাদের তো কোনোদিন এরকম ক্ষতি হয় নাই।
বাংলাদেশের নাগরিক
তাহলে আমরা তো বাংলাদেশের নাগরিক।
প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকার মতন গেছে।
বলেন আপনারা, আপনারা টাকা আসে মানে কোনো আগে আকাম কুকাম করছে, ওই আকাম কুকাম ঢাকতে এই জায়গায় আইসা আমাকে লগে মিশছে, আইসা আমাকে তারা বাঁচতে আইসা আমাদের সাথে
জি, এখন কি করবো আর, এখন আর তো আর কোনো উপায় নাই, উপাস কাপাস থাকা রোডে থাকা মরতে হইব।
আর মেইন হঠাৎ কজন আছে এদিকে, মেইন হঠাৎ আছে পনেরো থেকে বিশ জন, আমাদের সবই নামজারি হকার, ছদ্মবেশী হকার।
না, আমি ওই ব্যান্ডা ছিল, ব্যান ওই যে বাংলাদেশের ব্যান্ডাটা আমি মাল সরাই তুলেছিলাম, কয় মাল নাও, ব্যান নেওয়া যাবে না। মেজর স্যার এতবার ধরলাম, এরপর দেয় নাই, কয় খাদ্য মাল না, আমার পানিগুলো সরাইছি, এটা সরকার ব্যান্ডটা বাংলাদেশ বাঙ্গা ব্যান্ডা ওই নেওয়ার লাগে আমি ওটা খারাপ রয়েছি আর কি।
এই ছদ্মবেশী হকার আমরা চাই নাই, কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেছে, একটা ছাত্র মারা গেছে, আমরা খুবই কষ্ট পেয়েছি, আমরা নিজেই এটার জন্য মারা গেছে। আমরা চাই আমাদের যারা সাপোর্ট দেয়
বাঙ্গা ব্যান্ডটা নিলে আবার ঠিকঠাক করে আবার মনে করেন যে কিছুটা করতে পারবো।
আর যারা মাদক ব্যবসাতে তারা জড়িত আছে, তারা তো বড় বড় নেতারাই মাদক খাইতেছে, কিন্তু এরা তো হেরা সব টাকা খাইতে আছে, এরা সব কিছু খাইতে আছে, ঠিক আছে, মাদকের সাথে সবাই জড়িত আছে, বড় বড় নেতা লিডার সবাই মনে করেন সব কিছুর সাথে জড়িত আছে, কিন্তু ওই যারা মনে করেন যে আপনার সাধারণ গরিবের উপর আঘাত করতেছে।
আমরা কর্ম করে খাবো, আমরা পারতাম না। বাগা দিয়া গেছে বেঁচে, বাগা দিয়া।
দর্শক, আপনারা শুনছিলেন এখানে আমরা কয়েকজন দোকানিদের সাথে কথা বলছিলাম, তারা কিন্তু তাদের ক্ষোভ জানিয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি রয়েছে। আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব।
আছেন নাগরিক সুযোগ সুবিধা বাড়ানোর জন্য বৈধভাবে কিছু দোকান ইজারা দেওয়া যেতে পারে, সেটি অবশ্যই প্রক্রিয়ার মাধ্যমে করা যেতে পারে। আর এই গেট ঠিক খোলা রাখবে কিনা সেটি আসলে ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বা পিডব্লিউডি ওনারা ভালো বলতে পারবেন।
আমরা একটু ম্যাডামের সাথে। জি, আপনার পরিচয়টা মানে ডেজিগনেশনটা এটা দিয়ে তারপর একটু বলবেন যে আজকের এই অভিযান সম্পর্কে আপনার প্রতিক্রিয়াটা।
আমি এস্টেট ম্যানেজার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত। আজকের এই অভিযান এটা তো আসলে গণপূর্ত মন্ত্রণালয়, দক্ষিণ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আমাদের গতকালকের যে সিন্ডিকেট সভায় বা যেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেই অনুযায়ী অভিযান পরিচালনা করা হচ্ছে। তো এটা তো আসলেই তো খুবই ভালো একটা অবস্থান আমরা নিতে পারছি, সিদ্ধান্ত নিতে।
এটা ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে এতদিন কেন নিতে পারলো না এই উদ্যোগটা?
হ্যাঁ, এটা তো ঢাকা গণপূর্তের আন্ডারে, এটা তো ওই ওই আমাদের ইয়াটা তো রাস্তার ওই পারটাই, এই জুরিডিকশন তো আমাদের ভিতরে নাই।
না, সেইটাই আপনার এই গতকালকের সিনেটে অন্যান্য যারা স্টেক হোল্ডার আছে তাদের সাথে বৈঠকে মিটিং করে তারপর এই সিদ্ধান্তটা নিয়েছে, কিন্তু এই সিদ্ধান্তটাই তো আরো অনেক আগে আসতে পারতো, তাই না?
সেটা তো আসলে বা গণপূর্ত মন্ত্রণালয়, দক্ষিণ সিটি কর্পোরেশন তাদের উদ্যোগটা আগে দরকার ছিল বেশি। আমাদের তো এখানে আমাদের জুরিডিকশন হিসাব তো ওই পর্যন্ত, আমরা তো এখানে এখানে আমাদের কোনো কার্যক্রম আগে ছিল না, আমাদের জুরিডিকশনে না।
আচ্ছা, এর মাধ্যমে কি আপনারা মনে করছেন যে এই সোহরাওয়ার্দী উদ্যানের যে আপনার মাদকের যে একটা আখড়ায় পরিণত হয়েছিল, এর মাধ্যমে সেটার অবসান হবে বলে?
আমরা সকল অবসান হবে, অবসান হবে ইনশাল্লাহ। অবশ্যই সকলের সহযোগিতা লাগবে, সকলের সহযোগিতা লাগবে। আমরা একা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, গণপূর্ত মন্ত্রণালয় কেউ একা কার পক্ষে সম্ভব না, তিনজন সবকে সব স্টেক হোল্ডারকে সহযোগিতা করে নিয়েই কাজটা করতে হবে এবং সম্ভব এটা।